সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন খাবো সকালের চা, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত টাত মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মা এদিকে চা নিয়ে রেডি। তো সকাল সকাল চা চলে এসেছে।
সকাল আর বলিস না, সকাল বলে আর নেই।
আমার আমি যখন উঠবো তখন তো সকাল,
হুম,
দেখানো যাচ্ছে না, এদিকটা যেতে হবে।
এনে এনে।
চা আর সঙ্গে হচ্ছে বিস্কিট, বুঝতে পেরেছো তো? চা সঙ্গে বিস্কুট কিন্তু আজকে সকালে খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা তোমরা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে ফ্রেশ হয়ে গেছি, মাথা পাতা হারানো কমপ্লিট। তো এখন সকালে জলখাবার খাবো। তো আজকে সকালে মা হচ্ছে ভাত রুটি কিছুই করিনি, তো লম্বু ছিল, মানে ওই বোলপুর শান্তিনিকেতন থেকে নেওয়া লম্বু। এই যে লম্বুগুলো আছে, এই যে লম্বুগুলো আছে, তো অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে, তো এখন অর্ধেক খাবো। তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করা হয়নি, ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। তো এখন তোমার হচ্ছে কলাটা খাবো। তো এই দেখো কলা রয়েছে, কলা লম্বু দিয়ে আজকে জলখাবার খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো কলাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখাবে কিছুক্ষণ পর। তো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরে আজকে খাবো দুপুরের খাবার। তো আজকে দুপুরে কী দিয়ে খাই সেটা তোমাদেরকে দেখাবো, চলো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে, এখানে উচ্ছে ভাজা রয়েছে, এখানে শাক ভাজা রয়েছে, আর ওইদিকে রয়েছে পেঁয়াজ কলি ভাজা, আর এদিকে ডিমের তরকারি, ডিম ডিম ভাজা। তো এই দিয়ে খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, দাদার বাড়ি থেকে চলে এসেছি এখন আমি। তো দাদার বাড়ি থেকে চলে আসার পরে এখন খাবো হচ্ছে রাত্রের খাবার। তো মা রাত্রে কি কি করেছে সেটা তোমাদেরকে দেখা একবার, চলো। তো বন্ধুরা, মা খেতে বসে পড়েছে, আর এদিকে হচ্ছে রুটি রয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে মাছের তরকারি, মাছের তরকারি রুটি। তো আজকে মাছের তরকারি দিয়ে অর্থাৎ কাতলা মাছ দিয়ে আজকে রুটি খাবো, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের।